Hello viewers, welcome to Bong Garden and tips. Bong গার্ডেনের দোপাটি পরিচর্যা পর্ব ওয়ানে সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটা পুরোটা অবশ্যই দেখতে থাকুন এবং পাশে থাকুন। তোমরা জানো যে দোপাটি গাছ বসাবার সবথেকে ভালো সময় হচ্ছে এই জুলাই থেকে আগস্ট মাস। এটা জুলাই থেকে আগস্ট আপ টু অক্টোবরের শেষ পর্যন্ত ফুল দিতে পারে। তো দোপাটি গাছ বসাবার প্রাথমিক পরিচর্যার মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে গাছের গোড়াতে যাতে বেশি জল না বসে সেই দিকে খেয়াল রাখা। তো দেখতেই পাচ্ছ যে মাটিটাকে মাঝে মাঝে এরমভাবে আলগা করে নিতে হবে। খাবার প্রয়োগের আগে এইভাবে আলগা করে নিলে অনেক তাড়াতাড়ি ফল পাওয়া যায়। দোপাটি গাছকে যেমন বেশি রোদ্দুরেও রাখা যায় না, আবার বেশি বর্ষাতেও বাইরেতে রাখা যায় না। সেমি শেডে থাকলে দোপাটি গাছ সবথেকে সেরা ফুল দেয়। তো এর জন্য কিছু খাবার প্রয়োগও আবশ্যক। দোপাটি গাছের মেন খাবার হচ্ছে জৈব সার, কিন্তু জৈব সারের পাশাপাশি আমরা আরও কিছু সার দিতে পারি, যেমন ডিএপি দিতে পারি দু চার চামচ। এবং এর সঙ্গে সবথেকে উপকারী যে সার সেটা হচ্ছে এই লাল পটাশটা। এই লাল পটাশ দিলে দোপাটি গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে। তো কিছুদিন অন্তর অন্তর তোমরা যদি এই লাল পটাশটা ব্যবহার করতে পারো তাহলে অবশ্যই খুব ভালো ফল পাবে। এটাই ছিল আজকে দোপাটি পরিচর্যা পার্ট ওয়ানের মেন tips. তো আজও চলি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকুন। বাই।